শেরপুর শহরের মনোরম পরিবেশে গড়ে ওঠা শহরের কোলাহল মুক্ত শহীদ দারোগাআলী পার্কের শিশু পার্কটি শিশুদের জন্য একটি জনপ্রিয় স্থান পেয়েছে। শুক্রবার ছুটির দিন থাকায় পরিবার পরিজন নিয়ে একটু বাড়তি আনন্দ দিতে শিশুদের নিয়ে ভিড় জমাচ্ছে এই বিনোদন কেন্দ্রটিতে। এটি শেরপুর শহরের শিল্পকলা একাডেমির পাশে অবস্থিত। পার্কটি শেরপুর জিকে পাইলট স্কুলের দশম শ্রেণীর শিক্ষার্থী শহীদ দারোগ আলী নামে নামকরণ করা হয়েছে। শিশুদের মন কেড়ে নেওয়ার জন্য রয়েছে পার্কটিতে বিভিন্ন ধরনের রাইডস। শিশুরা এখানে খেলাধুলা ও আনন্দ করতে পারে। পার্কটির বিদ্যুৎ ও চৌম্বক শক্তির মাধ্যমে ফ্লাইওভার রেল রাইডস সবচেয়ে আকর্ষণীয়। এছাড়াও এ পার্কে রয়েছে বৈদ্যুতিক নাগরদোলা, super chair, merry go rides, দোলনা সহ বিভিন্ন রাইডস যা শিশুদের আনন্দ দেয়। শিশুরা এখানে বিনোদন সামগ্রী ব্যবহার করতে পারে। পার্কটিতে একটি ক্যান্টিনও রয়েছে, যেখানে শিশুরা খাবার ও পানীয় গ্রহণ করতে পারে।
টিকিট নেবেন না?
আয়ো আয়ো আয়ো।